রবিবার অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো দশতম মন কি বাত। দেশের বিভিন্ন জায়গার সঙ্গে রাজ্যের বিজেপি কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে প্রধানমন্ত্রীর আলোচনা শোনেন। দলের অন্যান্য কার্যকর্তার সঙ্গে সাত নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রের একুশ নম্বর বুথে বসে মন কি বাত অনুষ্ঠান শুনেন প্রদেশ সভাপতি। অনুষ্ঠান শুরুর আগে মঙ্গল প্রদীপ প্রজ্বলন এবং প্রাক্তন নেতাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রদেশ সভাপতি সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। এদিন মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য প্রচুর সংখ্যক কার্যকর্তা এবং সাধারণ মানুষ সামিল হয়েছিলেন। অনুষ্ঠান শোনার পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে প্রদেশ সভাপতি বলেন, সমাজকে আরও উন্নত করে তোলার জন্য, সমাজের প্রতিটি মানুষের আর্থিক অবস্থার উন্নতির জন্য সরকার যে সকল প্রকল্প নিয়ে এসেছে তা ব্যাপক অংশে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য সকলে যাতে কাজ করে এ আহ্বান রাখেন তিনি।
দেখুন, আজকে আমাদের আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি একশো দশতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমার সৌভাগ্য হয়েছে যে আজকে সাত রামনগরের সাত রামনগর বিধানসভা কেন্দ্রের একুশ নম্বর বুথে আজকে এই একশো দশতম মন কি বাত অনুষ্ঠান শোনার এবং বুথের যারা কার্যকর্তা, মণ্ডলের কার্যকর্তা, আমার সিনিয়র কার্যকর্তা সকলকে নিয়ে এখানকে এখানে মন কি বাত অনুষ্ঠান অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই সমাজকে আরো জাগরণ করে, জাগ্রত করে সমাজের প্রত্যেকটা অংশের মানুষের মধ্যে যে সরকারি সুযোগ সুবিধা এবং সমাজের জন্য কাজ করা, সেগুলি উনি তুলে ধরেছেন এবং আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং সারা দেশের সামনে সেটা উনি রেখেছেন যে সমাজের জন্য কাজ করা, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে যারা সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সমস্ত সুযোগ সুবিধা যাতে পৌঁছে যায় তার জন্য প্রয়াস করা এবং বেশি করে সমাজের বিভিন্ন অংশের মানুষকে নিয়ে কাজ করা, যে বার্তা দিয়েছেন সেটাই আমাদের কাছে বড় প্রাপ্তি হয়েছে।
C N E T V, channel for news and entertainment.